গত 7 বছর ধরে মাটি থেকে হেলে রয়েছে স্কুলের বিল্ডিং। দেওয়ালে একাধিক জায়গায় ভয়াবহ ফাটল। প্রাণের ঝুঁকি নিয়ে পঠন পাঠন করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এবার ধৈর্যচ্যুত হয়ে ছাত্রছাত্রীদের নিয়ে বিক্ষোভের রাস্তা বেছে নিলেন অভিভাবকেরা। হেলে পড়েছে স্কুলের বিল্ডিং। গত 7 বছর ধরে একই পরিস্থিতি থাকায় প্রায় বন্ধ স্কুলের পঠন পাঠন। একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এবার ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে ভগ্নদশা স্কুলের সামনে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভে বসলেন ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। নদীয়ার বীরনগর জিএসপি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অভিভাবকদের দাবি, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছিল স্কুলের বিল্ডিং। গত 7 বছর আগেও স্কুলের বিল্ডিং মাটি থেকে হেলে রয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যেতে চাইছে না ছাত্রছাত্রীরা কেউই। স্কুলের বিল্ডিংয়ের যদি এই পরিস্থিতি হয় তাহলে কিভাবে শিশুদের স্কুলে পাঠাতে পারি আমরা, এমনটাই বলছেন অভিভাবকেরা। 7 বছর ধরে একাধিক প্রশাসনিক মহলে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, নেই কোনো কর্ণপাত। তাই ধৈর্যচ্যুত হয়ে এবার বিক্ষোভের রাস্তা বেছে নিয়েছেন তারা। বুধবার দীর্ঘ সময় চলতে থাকে বিক্ষোভ। একরাশ ক্ষোভ উগরে দেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। তাদের দাবি, অবিলম্বে স্কুলের পরিকাঠামো ফিরিয়ে আনতে হবে, নতুন করে স্কুলের নির্মাণ করতে হবে। অভিভাবকদের এও দাবি, স্কুলটি দীর্ঘদিনের পুরাতন, কিন্তু তার উপর নতুন নির্মাণ করা হয়েছে, সেই কারণে বিল্ডিংটি তার ক্ষমতা ধারণ করতে না পারায় হেলে পড়েছে। শুধু তাই নয়, স্কুল বিল্ডিংয়ের চতুর্দিকে দেখা দিয়েছে ফাটল, যখন তখন হুড়মুড়িয়ে ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে সকালে স্কুলে পঠন পাঠন হলেও থাকছে প্রাণহানির সম্ভাবনা। এমতো অবস্থায় কোথায় যাবে সব ছাত্রছাত্রীরা? প্রত্যেক অভিভাবক চাইছেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে, অর্থাৎ অবিলম্বে স্কুলটির পুনর্নির্মাণ করতে। স্বাভাবিকভাবেই দাবি অনুযায়ী ছাত্রছাত্রীদের নিয়ে বিক্ষোভের রাস্তা বেছে নিয়েছেন অভিভাবকেরা।
স্কুলটা অনেক পুরনো বিল্ডিং, সম্ভবত সেটা একদম প্রথমকার যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের উপরেই নতুন করে বিল্ডিং করে করা হয়েছে, যে কারণে স্কুলের বিল্ডিংয়ে প্রচণ্ড ফাটল দেখা দিয়েছে। এবং ফাটল মানে কি ভয়ানক, সেটা যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। আমরা দেখেছি যে বীরনগর হাই স্কুলের বিল্ডিংয়ের সাথে, যেহেতু একদম পাশাপাশি বিল্ডিং, হাই স্কুলের বিল্ডিংয়ের সাথে স্কুল টাচ হয়ে রয়েছে এবং এমন এমন ফাটল দেখা দিচ্ছে যে ফাটলগুলো এপাশ ওপাশ দেখা যাচ্ছে, মানে পেছন দিক দিয়ে লাইট মারলে সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে, এরকম ফাটলও দেখা দিয়েছে। তো গার্জেনরা এই ভয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছে না। আমাদের স্কুলের যথেষ্ট বেশি বাচ্চা, 350 বাচ্চা স্কুলের, কিন্তু বাচ্চারা বর্তমানে কমে যাচ্ছে বাচ্চাদের আসাটা। দেখুন, এইবার আমরা যথারীতি সব ডিপার্টমেন্টে জানিয়েছি, 2022 সাল থেকে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমাদের প্রথমে আমরা জানাই হচ্ছে বীরনগর পৌরসভায়, জানাই হচ্ছে এসআই অফিস, আমাদের জেলায় বর্ণপরিচয় ভবনে জানিয়েছি, মানে এনডিপিএসসির কাছে জানিয়েছি। পরবর্তী সময়ে আমরা এসডিও, বিডিও এবং ডিএম স্যারের কাছেও আমরা এই বিষয়টাতে জানিয়েছি।
সমস্যা হচ্ছে পাশে স্কুল আছে, সেই স্কুলে আমরা ক্লাসটা করাতে পারছি। বীরনগর পৌরসভা, হাই স্কুল সকলের সহযোগিতায় আমরা সেই ক্লাসটা করাতে পারছি সেখানে। কিন্তু সকালবেলা খুব সকালে যেহেতু ক্লাস হচ্ছে, বাচ্চারা স্কুলে আসতে পারছে না ওই ঠান্ডার মধ্যে। এখনও তো তাও ঠান্ডা পড়েনি, আগামী দিনে তো আমাদের ভয় লাগছে যে হয়তো বাচ্চারা কেউই আসবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। আর আরেকটা বিষয়, বাচ্চারা সবাই একটা প্রশ্ন করছে, স্যার আমরা কবে আমাদের স্কুলে ক্লাস করব? এই উত্তরটা আমরা তাদেরকে দিতে পারছি না যে কবে ওদেরকে ওদের নিজেদের স্কুলটা ফিরিয়ে দিতে পারবো।
আর ভগ্নদশা কীরকম স্কুলের?
ভগ্নদশাটা ভয়ানক, বিভিন্ন জায়গা থেকে চটলা খুলে পড়েছে, প্লাস্টার খুলে পড়ে গেছে, নতুন নতুন ফাটল প্রায় দিনই দেখা যাচ্ছে। আমরা যদিও বা অনেক দিন পরপর ওখানের বিল্ডিংয়ে যাই, দেখতে পাই যে নতুন কিছু ফাটল দেখতে পাচ্ছি, কারণ ওই পাশটা আমরা বন্ধ করে রেখেছি যাতে আমাদের কেউ, বাচ্চারা কেউ যেন ওই পাশটাতে না যেতে পারে। এপাশ ওপাশ দেখা যাচ্ছে, এমন ফাটল দেখা দিচ্ছে রুমের মধ্যে।
নোটিশও দেখলাম, কি লেখা আছে তাতে?
হ্যাঁ, আমরা একটা নোটিশ করে দিয়েছি, যেহেতু বিল্ডিংটার অবস্থা খুব খারাপ, আমরা ওখানটা একটা নোটিশ টাঙিয়ে দিয়েছি যে এই বিল্ডিংটা বিপজ্জনক বিল্ডিং, যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এর কাছাকাছি কেউ দাঁড়াবেন না। এটা দিয়ে আমরা একটা সতর্কবার্তা দিয়ে রেখেছি।
কিন্তু স্কুল ছুটি হলে তো ওইখান থেকেই বাচ্চারা ফেরে।
হাই স্কুলের 1200-1500 বাচ্চা আছে, না 1800 মতো বাচ্চা আছে মনে হয় হাই স্কুলের। সেই হাই স্কুলের বাচ্চারা হ্যাঁ ওই গেট দিয়েই বেরোয়।
আর আপনাদের 350।
আমাদের 350 বাচ্চা ওই গেট দিয়েই বেরোয়।
মোট কত বাচ্চা হবে? মোট কত স্টুডেন্ট?
আমাদের 350 স্টুডেন্ট, আর হাই স্কুলের যদি 1800 স্টুডেন্ট হয়, মোটামুটি 2100, 2150 স্টুডেন্ট। হাই স্কুলের প্রায় 60 জন টিচার, আমাদের 10 জন টিচার, মানে মোটামুটিভাবে আমি বলতে পারি 2200 থেকে 2300 লোকের জীবন একটা সংশয় হয়ে আছে। আর যদি গার্জেনদের ধরি সেটা তো অনেক বেশি হয়, সেটা আমি আর ধরছি না।
এই ভাঙা, মানে এই ভাঙা এরিয়ার টপকেই তাদের যেতে হয়।
এই সংকটজনক যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের আশেপাশে দিয়েই, পাশ দিয়ে, মানে একদম লাগোয়া অবস্থাতেই রাস্তা, সেখান দিয়েই যাতায়াত করতে হচ্ছে।
থ্রিতে পড়ে, অরণি বিশ্বাস নাম। স্কুলে এখন তো মর্নিং স্কুল হচ্ছে, ছাত্রদের খুবই অসুবিধা হচ্ছে, সকালবেলা ছাত্রদের আসার সমস্যা। এই বিল্ডিংটা দীর্ঘদিন ধরে প্রায় শুনি ভেঙে যাবে ভেঙে যাবে, যার জন্য মাস্টারমশাইরাও কোনো ডিসিশন নিতে পারছিল না। কিন্তু একদিন দেখলাম হঠাৎ করে ডিসিশন হলো যে এই বিল্ডিংয়ে ক্লাস করা যাবে না, পৌরসভা এসে মনে হয় অ্যাবান্ডান করে দিল। যার জন্য তারপরে ডিসিশন হলো আমাদের, আমি ওই স্কুলের মাস্টারমশাই, পাশের হাই স্কুলের হাই অ্যাটাচ সরি বীরনগর হাই স্কুলের মাস্টারমশাই। তারপরে আমাদের স্কুলেই ক্লাসটা হতে শুরু করেছে এবং এখন এইখানেই হচ্ছে ক্লাস। কিন্তু কবে হাই স্কুলে ক্লাস হওয়া শেষ হবে এর কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। প্রথম অসুবিধা হচ্ছে স্কুলের মানে ক্লাস টাইমটা খুব শর্ট হয়ে গেছে। সকালবেলা ধরুন এই শীতের মধ্যে ছেলেপেলে আসে না, দেখি তো প্রত্যেক দিনই আমি দিতে আসি ছেলেকে, দেখি খুব ছাত্র সংখ্যা খুব কম।
আর পড়াশোনার যেহেতু এই স্কুলে অনেক ছাত্র, প্রচুর ছাত্রছাত্রী, প্রায় 350-350-র কাছাকাছি, তাই এদের পক্ষেই এত শর্ট টাইমে সব ক্লাস মেনটেন করা কিন্তু খুব কষ্ট। যার জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই বিল্ডিংটাকে আবার আগের মতো সুন্দর একটা শক্তপোক্ত অবস্থায় ফিরিয়ে আনার জন্য কর্তৃপক্ষকে আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। তাহলে শুধু ছাত্রছাত্রী নয়, এই পাশ দিয়ে যত হাই স্কুলের মাস্টারমশাইরা, কত গার্জেন, কত ছাত্র এখান থেকে চলাফেরা করে, যদি কোনো সময় এই বিল্ডিংটা কলাপস করে কারোর গায়ের উপর পড়ে, একটা বিশাল বড় সংখ্যকের গায়ের উপর যদি পড়ে, তাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। সেটা কিন্তু সহ্য করা খুব কষ্ট হবে সবার পক্ষেই। এটা ভেবে সব কিছু মাথায় রেখে আমার মনে হয় কর্তৃপক্ষের যত তাড়াতাড়ি সম্ভব উদ্যোগটা নেওয়া উচিত যে এর একটা সুরাহা যাতে করা যায়, বিল্ডিংটাকে আবার সুস্থ সবল করে আগের মতো আবার এইখানেই যাতে ডেতে স্কুল করা যায় তার জন্য ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি।
বিগত দিন ধরে এই বিল্ডিংটা ফাটল ধরেছে, খুবই অসুবিধার মধ্যে আছে। এখন সবাই মিলে আমরা একই কথা যে বাচ্চারা বলছে যে কবে কখন এই আমাদের স্কুলে পড়ব, সেটার কোনো উত্তর আমরা দিতে পারছি না।
হুম।
মাঝে তো স্কুলে মানে মেয়েকে স্কুলে পাঠাতামই না, মাঝে বন্ধই করে দিয়েছিলাম। তারপরে এখন এই হাই স্কুলে ক্লাস হচ্ছে, ওই কারণেই পাঠাচ্ছি।
কেন পাঠাতেন না?
এই ভেঙে পড়ার ভয়ে, কখন বিপদ হয় এই ভয়ে আর পাঠাতাম না আর কি।
আপনার বিষয়টা কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, অনেক জায়গায় জানানো হয়েছে, কৃষ্ণনগরেও জানিয়েছি, ডিআই অফিসে, তাহেরপুর।
আজ কি হলো তাই এ নিয়ে?
আজকেও আন্দোলন করা হয়েছে। তা ওনারা আশ্বাস দিয়েছেন দিন 15, এখন যদি না হয় তাহলে এর থেকে আরও বড় আন্দোলন করার সবাই মানে এটাতে উৎসাহ দিচ্ছে আর কি, বাচ্চার গার্জেনরা আর কি।
যেহেতু হাই স্কুল আছে পাশে, হাই স্কুলে আমাদের বাচ্চাদের স্কুল করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাশের স্কুলেই স্কুল হচ্ছে, কিন্তু এভাবে তো চলতে পারে না, যেহেতু বিল্ডিংটা ফেটে আছে। এবার পাশে হাই স্কুলের বাচ্চারা পাশ দিয়ে যায়, এবার যদি বিল্ডিংটা কোনো রকমভাবে হেলে পড়ে, এবার হাই স্কুলের যে এতগুলো বাচ্চা প্লাস আমাদের স্কুলের বাচ্চা সবারই ক্ষতি হতে পারে। এবার যে কারণে আমরা এখনও ভয় পাচ্ছি বাচ্চাদের স্কুলে পাঠাতে। আর যেহেতু খুব মর্নিংয়ে স্কুল হচ্ছে, এবার আমার মেয়ে বিশেষ করে যদি বলি, আমার মেয়ে ঠান্ডায় আমি মেয়েকে স্কুলে পাঠাতে পারি না, আমার মেয়ের খুব সমস্যা হয়, যে কারণে আমার মেয়ে অনেক দিন হলো স্কুল অফ আছে। আর আমরা খুব অতি শীঘ্রই চাইছি যে আমাদের বিল্ডিংটা যাতে ভেঙে ফেলা হয়, আবার নতুন করে নির্মাণ করা হয়।
বিল্ডিংয়ের কি অবস্থা দেখলেন?
বিল্ডিংটা পুরোপুরি হেলে আছে, বা যেহেতু পাশে হাই স্কুলের বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংটা হেলে পাশের হাই স্কুলের সঙ্গে ঠেকে গেছে, আর ফাটল দেখা যাচ্ছে, চিড় ধরে গেছে এবং বিল্ডিংয়ের এপার থেকে ওপার দেখাই যাচ্ছে যে বিল্ডিংটা কতটা পরিমাণ ফেটে গেছে। হ্যাঁ, এটাই বলেছে।
হুম।
বিল্ডিংয়ের ফাটল যতটা পরিমাণ দেখা যাচ্ছে, বেশ ফাঁকা হয়ে গেছে এবং যদি ভালো করে দেখা যায় যে বিল্ডিংয়ের এপাশ আর ওপাশ দেখা যাচ্ছে, মানে আলোটাই দেখা যাচ্ছে, পুরো ফাঁকা হয়ে গেছে বিল্ডিংটা।
কোথাও জানিয়েছেন এ বিষয়ে?
এ বিষয়ে আমরা পৌরসভায় প্রথমে জানিয়েছিলাম। পৌরসভায় জানানোর পর আমরা এসআই অফিসে জানিয়েছি, ওখানে দরখাস্ত করেছি। প্লাস আমরা শিক্ষা ভবনে গেছিলাম, সেখানেও আমরা অ্যাপ্লিকেশান করে এসেছি। সমস্ত স্যারদের সঙ্গে কথা বলে আমরা দরখাস্ত জমা দিয়ে এসেছি। এমনকি আমাদের স্কুল কী লেভেলের ফেটে আছে, মানে যতটা জায়গা জুড়ে ফেটে আছে সেসব সমস্ত ছবি আমরা ওখানে জমা করেছি, কিন্তু আমরা তারপরেও কোনো সুব্যবস্থা পাইনি। আজকে 2 মাস হয়ে গেল আমাদের অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, তাও আমরা কোনো মানে আমরা এইটুকু আবেদন করেছিলাম যাতে বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, অন্তত বাচ্চাদের লাইফ রিস্ক যাতে না হয়, সেই জন্য আমরা এই আবেদনটা আগে করেছিলাম যাতে আমাদের বিল্ডিংটা ভেঙে ফেলা হয়, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি এখনও পর্যন্ত।
কি চাইছেন এখন?
আমরা চাইছি দ্রুততম আমাদের বিল্ডিংটা ভেঙে ফেলে আবার নতুন করে বিল্ডিংটা করা হয়, এমন বাচ্চারা নিজেদের স্কুলে যাতে স্কুল করতে পারে।